নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর এই মুহূর্তে শুরুতে যে খবর চোখ রাখবো, সিঁথিতে তৃণমূলের কোন্দল। তৃণমূল প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনে এই কোন্দল। একজন বৃদ্ধাকে চড় মারার অভিযোগ উঠছে সাসপেন্ডেড তৃণমূল নেতা শান্তনু সেনের স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে। তার বাড়ির সামনে প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ কর্মীদের। শান্তনু সেনের উপস্থিতিতেই বৃদ্ধা তৃণমূল কর্মীকে চড় মারার অভিযোগ তার স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে। পাল্টা অভিযোগ পুলিশে অভিযোগ করেছেন শান্তনু সেন। পাল্টা সিঁথি থানায় অভিযোগ দায়ের করেছেন শান্তনু সেন। সিঁথিতে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। প্রাক্তন তৃণমূল সাংসদ সাসপেন্ডেড তৃণমূল নেতা শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ তৃণমূল কর্মীদেরই। তার উপস্থিতিতে এই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ, এক বৃদ্ধাকে চড় মারার অভিযোগ শান্তনু সেনের স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে। পাল্টা সিঁথি থানায় অভিযোগ দায়ের শান্তনু সেনের। যে খবরে আমরা নজর রেখেছি, সিঁথিতে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ তৃণমূল কর্মীদেরই। শান্তনু সেনের উপস্থিতিতেই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ শান্তনু সেনের স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে অভিযোগ, এক বৃদ্ধাকে চড় মারে মারেন তিনি। আর সেই ঘটনাতে এবার পাল্টা সিঁথি থানায় অভিযোগ দায়ের শান্তনু সেনের। সিঁথি থানায় প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ কর্মীদের। শান্তনু সেনের উপস্থিতিতেই বৃদ্ধা তৃণমূল কর্মীকে চড় মারার অভিযোগ তার স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে। পাল্টা সিঁথি থানায় অভিযোগ দায়ের সাসপেন্ডেড তৃণমূল নেতা শান্তনু সেনের। সিঁথিতে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনেই বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। তার উপস্থিতিতেই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ শান্তনু সেনের স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে অভিযোগ, এক বৃদ্ধাকে চড় মারেন তিনি। আর সেই ঘটনাতে পাল্টা সিঁথি থানায় অভিযোগ দায়ের শান্তনু সেনের। এই ঘটনায় আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সিঁথিতে প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনে তৃণমূল কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছেন, আর অভিযোগ উঠছে তার স্ত্রী কাকলি সেন এক বৃদ্ধাকে চড় মেরেছেন।
দেখো, একেবারে উনষাট নম্বর ওয়ার্ডের এই ঘটনা এবং যেটা স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ যে কাকলি সেন তৃণমূল কাউন্সিলর এবং সেক্ষেত্রে তিনি এক বৃদ্ধাকে মারধর করেছেন বলে অভিযোগ উঠছে, এক বৃদ্ধাকে চড় মারেন এবং সেই কারণেই প্রাক্তন তৃণমূল সাংসদ বা সাসপেন্ডেড তৃণমূল সাংসদ বলা যায় শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। এবং যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা মেয়র পরিষদ অতীন ঘোষের অনুগামী বলে জানতে পারা গিয়েছে। গতকাল রাতে এই ঘটনা ঘটে এবং দীর্ঘক্ষণ শান্তনু সেনের বাড়ি ঘিরে রেখে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা এবং ইতিমধ্যে সিঁথি থানায় অভিযোগ দায়ের করেছেন শান্তনু সেন।
বলা হচ্ছে যে তৃণমূল কাউন্সিলর কাকলি সেন অর্থাৎ শান্তনু সেনের স্ত্রীর বিরুদ্ধেই মূলত অভিযোগ যে তিনি এক বৃদ্ধাকে চড় মেরেছেন বা মারধর করেছেন বলে অভিযোগ উঠছে। মূলত তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল বলেই বিষয়টা উঠে আসছে। শান্তনু সেনের যারা অনুগামীরা রয়েছেন তাদের সঙ্গে অতীন ঘোষের অনুগামীদের একটা বাদানুবাদ বা বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়। দুপক্ষই সিঁথি থানায় অভিযোগ দায়ের করেছে। শান্তনু সেন গোটা বিষয়টি জানিয়ে পুলিশের কাছে অভিযোগ করেছেন এবং যে বৃদ্ধাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, তার তরফ থেকেও সিঁথি থানায় পাল্টা অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেক্ষেত্রে পুলিশ এই ক্ষেত্রে কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। তবে কালকে দীর্ঘক্ষণ এই বিষয়টা নিয়ে কিন্তু রাস্তা অবরোধ করা হয় বা শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা।
বেশ, অনেক ধন্যবাদ মৌমিতা। এই ঘটনায় প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন, তার কি বক্তব্য শুনবো।
আমার যা বলার, আমার যা জানানোর, আমি লিখিতভাবে আমার স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে গেছি। এর বাইরে আমি একটা কথা বলব না।
আপনারা শুনলেন শান্তনু সেন, প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তার যা অভিযোগ, যা জানানো তা তিনি সিঁথি থানায় অভিযোগ লিখিত আকারে জানিয়ে এসেছেন। এর বাইরে তিনি আর এই বিষয় নিয়ে মুখ খুলতে চান না। আবার আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো, সিঁথিতে প্রকাশ্যে তৃণমূলের কোন দল, তৃণমূল সাংসদ শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ কর্মীদের, শান্তনু সেনের উপস্থিতিতেই বৃদ্ধা তৃণমূল কর্মীকে চড় মারার অভিযোগ তার স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছেন শান্তনু। সিঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন সংবাদ মাধ্যমকে যে যা জানানোর তা তিনি অভিযোগ দায়ের করেছেন সিঁথি থানায়।